আপনি কি জানেন বিশ্ব রক্তদান দিবস কবে পালিত হয়? কোন খাবার খেলে দ্রুত পেটের মেদ ঝরে যায়? কাগজ বা পেপার তৈরি করতে কোন গাছ লাগে? কি খেলে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? এমনই অজানা কিছু উত্তরের খোঁজে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে কোনো ট্রাফিক সিগন্যাল নেই? দুবাই, বাংলাদেশ, নেপাল নাকি ভুটান? এখানে সঠিক উত্তরটি হবে ভুটান। এবার বলুন তো, সোনার হোটেল কোন দেশে আছে? ভিয়েতনাম, ভারত, বাংলাদেশ নাকি সিঙ্গাপুর? এখানে সঠিক উত্তরটি হবে ভিয়েতনাম। প্রতিদিন এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বলুন তো, কি খেলে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? দুধ, কফি, মধু নাকি লেবু? এখানে সঠিক উত্তরটি হবে দুধ। ক্যালসিয়াম আপনার দাঁত সহ হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্যালসিয়াম হৃৎপিণ্ডের পেশিগুলির স্বাভাবিক গঠন ও কার্যকারিতা বজায় রাখতেও সাহায্য করে। দুগ্ধজাত দ্রব্য যেমন দই, দুধ এবং পনির ক্যালসিয়ামের ভালো উৎস, যা প্রাথমিকভাবে প্রয়োজন। এবার বলুন তো, কি খেলে লো প্রেশার মুহূর্তে স্বাভাবিক হয়ে যায়? মাশরুম, টমেটো, কফি নাকি জল? এখানে সঠিক উত্তরটি হবে কফি। কফি প্রেশার বাড়াতে খুব কার্যকর। ক্যাফিন আছে এমন পানীয় তাড়াতাড়ি রক্তচাপ বাড়িয়ে দিতে পারে। তাই প্রেশার কমে গেলে কড়া করে কফি খেতে দিন রোগীকে। বাড়িতে যষ্টিমধু থাকলে এ অবস্থায় তা খুব কাজে আসবে। এবার বলুন তো, কোন চা পান করলে শরীরের ওজন দ্রুত কমানো যায়? গ্রিন টি, আদা চা, লেবু চা নাকি দুধ চা? এখানে সঠিক উত্তরটি হবে গ্রিন টি। এবার বলুন তো, বিশ্ব রক্তদান দিবস কবে পালিত হয়? 10 আগস্ট, 14 জুন, 3 মার্চ নাকি 15 মে? এখানে সঠিক উত্তরটি হবে 14 জুন। এবার বলুন তো, কোন খাবার খেলে দ্রুত পেটের মেদ ঝরে যায়? তালমিশ্রি, শসা, পেঁপে নাকি খেজুর? এখানে সঠিক উত্তরটি হবে শসা। শসায় এত কম ক্যালোরি আছে যাতে মেদ জমার কোনো সুযোগ নেই। শসা vitamin A, vitamin B, vitamin K এবং উচ্চ ফোলেটে পরিপূর্ণ। পর্যাপ্ত পরিমাণে ফোলেট থাকার কারণে এটি অন্যান্য পুষ্টির ঘাটতি পূরণ করে। তাই শসা সঠিকভাবে খাওয়া হলে খুব দ্রুত ওজন কমানো যায়। এবার বলুন তো, কাগজ বা পেপার তৈরি করতে কোন গাছ লাগে? তুলা গাছ, নারকেল গাছ, বাঁশ গাছ নাকি শাল গাছ?
এখানে সঠিক উত্তরটি হবে বাঁশগাছ। এবার বলুন তো, একজন মানুষ কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে? 4 ঘন্টা, 5 ঘন্টা, 8 ঘন্টা নাকি 10 ঘন্টা? এখানে সঠিক উত্তরটি হবে 8 ঘন্টা। এবার বলুন তো, ভারতে মোট কয়টি রাজ্য আছে? 28টি, 36টি, 40টি নাকি 50টি? এখানে সঠিক উত্তরটি হবে 28টি। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.